মাননীয় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বাগতম। মাননীয় কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বাগতম। মাননীয় বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বাগতম। মাননীয় সুকান্ত মজুমদার স্বাগতম। মাননীয় সুকান্ত মজুমদার স্বাগতম। মাননীয় সুকান্ত মজুমদার স্বাগতম। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বাগতম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমরা যার জন্য দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, যার প্রতীক্ষায় আজ পশ্চিমবঙ্গের আপামর জনতা অপেক্ষা করছেন, সেই মানুষটি আমাদের উপস্থিত হয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি এবং ভারত সরকারের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী মাননীয় Dr.Sukanta Majumdar মহাশয়। আপনাদের সবাইকে বলছি, আপনারা একটু নিচু জায়গায় বসে পড়ুন, নিচু জায়গায় বসে পড়ুন। আপনারা জানেন যে উনি যেভাবে পশ্চিমবঙ্গের মাতৃজাতির উপর নির্যাতন, লাঞ্ছনা, ধর্ষণ এই ধরনের মাননীয় সুকান্ত মজুমদার স্বাগতম। ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বাগতম। মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বাগতম। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বাগতম। মঞ্চে আসন গ্রহণ করবার জন্য শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি মাননীয় মোহন আদক মহাশয়কে। এখন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। আমরা প্রথমেই আমাদের অতিথিদেরকে বরণ করে নেব। আমাদের মাননীয় রাজ্য সভাপতিকে বরণ করে নেবেন উত্তরীয় পরিয়ে আজকের এই পূজার যিনি কর্ণধার, শ্রীরামপুর সাংগঠনিক জেলার সহসভাপতি মাননীয় গোবিন্দ হাজরা মহাশয়, যার উদ্যোগেই আজকের এই পূজার আমরা আয়োজন করতে পেরেছি। গতবারও করেছিলাম, এবার আমাদের পুজো হয়েছে। এবং মাননীয় রাজ্য সভাপতির হাতে আমি একটা আমাদের পূজা কমিটির পক্ষ থেকে মোমেন্টো তুলে দেব। মোমেন্টোটি পৌঁছে দেবেন মাননীয় জেলা সভাপতি মোহন মহাশয় এবং মাননীয় সহসভাপতি গোবিন্দ হাজরা মহাশয়। উভয়কেই বলবো আপনারা সুকান্ত দাকে মোমেন্টোটা পৌঁছে দেবেন। গোবিন্দদা, ফুলের বোকেটা আপনি মাননীয় রাজ্য সভাপতির হাতে ফুলের বোকে তুলে দিলেন গোবিন্দদা।
হ্যালো, আজকে সিএন চ্যানেল থেকে আমাদেরকে যে ট্রফি উপহার দিয়েছে তার জন্য জেলার যে সেরা সম্মান, এর জন্য আমরা কৃতজ্ঞ। আমরা বিজেপি পরিবারের তরফ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা এই যে ট্রফি পেয়েছি, আমরা এই যে পুজো করছি, আপনারা জানেন কাদম্বিনী বলুন আর অভয়া বলুন, আজকে যে আমাদের এখানে আমাদের রাজ্য সভাপতি সুকান্তবাবু এসেছেন, উনি শ্রদ্ধা নিবেদন করলেন, তাই ওনার বিচার হয়নি, সেই বিচারের দাবিতে সারা বাংলার মানুষ গর্জে উঠেছে। আমরাও সেই দাবি রাখছি। তার জন্য আমরা সেই কাদম্বিনীর উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে আমরা এই ট্রফিটা উৎসর্গ করলাম।